Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। এখন আমি এসেছি এটা মমসোনার মামার বাড়িতে। তো মমসোনার মামার বাড়ি থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো অন্যান্য দিন আজকে একটা স্পেশাল দিন, কিন্তু কিছু কারণবশত সেই দিনটা আমরা ঠিকঠাকভাবে মানাতে পারছি না। যাই হোক, পরপর এর আগের বছর জামাই ষষ্ঠীটা খুব ভালোভাবেই দেওয়া হয়েছিল, করা হয়েছিল। এবছরেও কিছু একটা কারণ ছিল যার জন্য সেটা সম্ভব হয়ে উঠছে না। সেই ক্ষেত্রে তো ব্লগটা স্টার্ট করলাম, তো চলো দেখতে থাকো। তো মমসোনা কী করছে, এই তো
বাপে
এ আবার চোখে মানে ইয়ে লাগিয়ে, এ চোখে শশা লাগিয়ে, এ বাবা আবার শশাটা আবার খেয়ে নিচ্ছে, কি অবস্থা এ।
গাইস, আজকে একটা আসল দিন, তোমরা জানো না, আমি বলছি আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী বাপে ফোঁটা নেওয়া হয়ে গেছে। তো তোমরা তোমরা কারা কারা ষষ্ঠী করেছো আমাকে বলবে, কিন্তু কমেন্টটা জানিয়ে দেবে।
এ হলুদ দেয়নি এবারে।
Guys hi hi guys, দেখো আমি এখন বিরিয়ানি খেতে বসে পড়েছি।
হুম
ও মাই গড, দেখি শুরু হয়ে গেল।
না খেতে পারলে সব দিবি।
স্লেট।
আমি বিরিয়ানি খাচ্ছি। দেখো আমাদেরকে কিন্তু রাইস স্যালাড দিয়ে দিয়েছে সব কিছু। এখন আমি খেতে নিচ্ছি। দেখো গাইস,
এখন এখন ব্লগে আমাদের শুধু খাবার ভিডিওই বেশি আসবে।
হয়েছে। হ্যাঁ,
হুম
হ্যালো গাইস, তো দেখো বাপি দশটা বেজে গেছে, আর এখানে বাপি চলেও এসছে, দশটা বাজছে।
চলে এসছে, চলে।
আর এদিকে এখন আবার হবে খাওয়ার মেনু, তো তোমরা দেখতে থাকো। মাই গড,
তো গাইস, মমসোনা খেয়ে চলে এলো। কি খেয়েছে মমসোনা?
লুচি, ঘুগনি আর চিমুয়ার পায়েস আর মিষ্টি।
এটা খাওয়ানোর দরকার ছিল সকালবেলায়, সেটা হয়ে গেল রাত্রেবেলা।
আমা মামা
তো যথারীতি মমসোনা খেয়ে চলে এসছে, আমি খাইনি, খাবো। তার আগে একটু শুয়ে রেস্ট নিচ্ছি।
তারপর দোকান গিয়েছিলাম। চলো দেখতে থাকো। শুয়ে আছে এই যে ওই যে খেলা চলছে,
হাই দেখো গাইস, খাবার চলে এসেছে। এখানে আছে লুচি, ঘুগনি আর মিষ্টি।
আছে ঘুগনি। দেখো ঘুগনিটা বাজারে ঘুগনির মতো।
আর বাপির ঘুগনি বেশি ফেভারিট, ওই জন্য দেখো খাবার চলে এসেছে। এটা হচ্ছে বাপির খাবার, তো তোমরা দেখতে থাকো।
ভাত সবজি,
হ্যাঁ, ফ্যানটা
যে খাসির মাংস।
আমার যেখানে চার হাজার পাঁচ হাজার সেল হচ্ছে, সেখানে ওর হচ্ছে এগারোশো বারোশো টাকা।